আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রথম অধ্যায়ের দ্বিতীয় ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব মৌলিক রাশি নিয়ে। আমরা এর আগের ক্লাসে আমরা ভৌত রাশি সম্পর্কে আলোচনা করছি। তো ভৌত রাশি পড়েছিলাম দুই প্রকার, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে লব্ধ রাশি। তো মৌলিক রাশি হচ্ছে যে রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না তাকে মৌলিক রাশি বলে। যে রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না কিংবা যে রাশিকে বাংলে এক বা একাধিক রাশি পাওয়া যায় না সে রাশিগুলোকে বলা হয় মৌলিক রাশি। তো আমাদের মৌলিক রাশি হচ্ছে আমাদের সাতটা: দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা। এই সাতটা হচ্ছে আমাদের মৌলিক রাশি। এই সাতটা রাশি ছাড়া বাকি যত রাশিগুলো রয়েছে সে রাশিগুলো হচ্ছে আমাদের যৌগিক রাশি অথবা লব্ধ রাশি। আমি আবারও বলতেছি যে ফিজিক্সের ফার্স্ট চ্যাপ্টারের মধ্যে অথবা ফিজিক্সের প্রায় সময় একটা এমসিকিউ চলে আসে যে নিচের কোনটি মৌলিক রাশি অথবা নিচের কোনটি লব্ধ বা যৌগিক রাশি। আমরা যদি সাতটা মৌলিক রাশি যদি মনে রাখতে পারি তাহলে আমরা এই এমসিকিউটা আমরা সহজ অ্যান্সার করতে পারবো। যে আমাদের মৌলিক রাশি হচ্ছে যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না বা যে রাশিকে বাংলায় এক বা একাধিক রাশি পাওয়া যায় না সে রাশিকে বলা হয় মৌলিক রাশি। তাহলে আমাদের মৌলিক রাশি হচ্ছে সাতটা। মৌলিক রাশি হচ্ছে এই সাতটা হচ্ছে আমাদের মৌলিক রাশি। এই সাতটা ছাড়া যত রাশি আমাদের ভৌত জগতে রয়েছে সবগুলো রাশি হচ্ছে যৌগিক রাশি বা লব্ধ রাশি। তাহলে মৌলিক রাশি সাতটা কি? দৈর্ঘ্য, ভর, সময়, তড়িৎ প্রবাহ, তাপমাত্রা, পদার্থের পরিমাণ, দীপন তীব্রতা। এই সাতটা হচ্ছে আমাদের মৌলিক রাশি। আজকে এতটুকুই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।